হাতের মধ্যে থাকা এই সময়টা যদি একবার জিরো হয়ে যায় তাহলেই মানুষ মারা যাবে। এটা এমন একটা পৃথিবী যেখানে মানুষ টাকা কামায় না, বরং সময় কামায়। যেখানে উইল নামের একটা ছেলের হাতে মাত্র 24 ঘন্টা সময় আছে, তাই তাকে সময় রোজগার করতে হবে। বাইরে বের হওয়ার সময় উইলের মা তাকে আধা ঘন্টা সময় ট্রান্সফার করে। অবশ্য মা ছেলেকে একই বয়সী মনে হচ্ছে, কারণ এখানে প্রত্যেকটা শিশু জন্মের সময় তাদের হাতে 25 বছর সময় নিয়ে আসে, আর তারপর তাদের বয়স থেমে যায় এবং তারা বেঁচে থাকে নিজেদের প্রতিদিনকার রোজগার করা সময় নিয়ে। তারপর উইল তার কাজে বের হয়। তাদের বর্তমান পৃথিবীতে এই সময়ের মাধ্যমেই সবকিছু হয়। কোনো কিছু কিনতে গেলে তার নির্দিষ্ট পরিমাণ সময় ট্রান্সফার করতে হয়। বিদ্যুৎ বিল, বাড়ি ভাড়া সবকিছু কিনতেই সময় দিতে হয়। আর শহরের বেশিরভাগ মানুষের হাতেই মাত্র 24 ঘন্টা করে সময় থাকে। কাজে যাওয়ার সময় উইল কারখানার বাইরে একটা মানুষকে মরে পড়ে থাকতে দেখে, কারণ তার হাতের সময় শেষ হয়ে গেছে। তারপর সেদিন কাজ শেষ করে উইল তার কাজের পারিশ্রমিক হিসেবে 24 ঘন্টা সময় নিয়ে একটা নাইট ক্লাবে চলে যায়। সেখানে হেনরি নামের একটা লোকের সাথে তার দেখা হয়। তার হাতে 116 বছর সময় আছে, যেটা এই গরিব শহরের ক্ষেত্রে অস্বাভাবিক একটা বিষয়। তবে হেনরির কথাবার্তায় বোঝা যায় এই পৃথিবীতে তার আর বাঁচার কোনো ইচ্ছা নেই, সে খুবই ডিপ্রেসড। ঠিক তখনই ক্লাবে একটা ডাকাত দল হামলা করে। তারা মানুষের কাছ থেকে সময় চুরি করে নেয়, কিন্তু হেনরি কোনো রকমে উইলকে তার সাথে নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। তবে সেই ডাকাত দল তবুও তাদের পিছু করতে থাকে। রাতে একটা পরিত্যক্ত বাড়িতে তারা আশ্রয় নেয়। সেখানে হেনরি তাকে এই পৃথিবীর সত্যটা জানায়। আসলে এই পৃথিবীতেও গরিব আর ধনী দুটি স্তর আছে। ধনী শ্রেণীর লোকেরা তাদের আলাদা শহর তৈরি করে রাখে, যেখানে তাদের কাছে হাজার থেকে লক্ষ বছর পর্যন্ত সময় থাকে। মূলত গরিবরা যে পরিমাণ কাজ করে তার পর্যাপ্ত পারিশ্রমিক তারা পায় না। সেগুলোর বেশিরভাগটাই সেই ধনীরা তাদের কাছ থেকে হাতিয়ে নেয়। শহরের টপ ধনীরা ব্যাংকে তাদের টাইম ক্যাপসুল জমা করে রাখে, আর সেখান থেকেই তারা লক্ষ বছর বেঁচে থাকে। আর গরিবেরা সময় না পেয়ে মারা যায়। হেনরি নিজেও সেই ধনী স্ট্যাটাস থেকেই এসেছে, কিন্তু এ সকল সত্য জানতে পেরে সে আর বেঁচে থাকতে চায় না। তাই পরদিন সকালে উইল যখন ঘুমিয়েছিল, হেনরি তার হাতে 116 বছর ট্রান্সফার করে দেয় আর নিজের হাতে 5 মিনিট রেখে একটা ব্রিজের উপর উঠে গিয়ে বসে থাকে। আর ওইদিকে উইলের ঘুম ভাঙলে সে নিজের হাতে 116 বছর সময় দেখে অবাক হয়ে যায়, আর বিষয়টা সাথে সাথে এসে বোঝা যায়। তাই বিল্ডিং থেকে বের হয়ে এসে হেনরিকে ব্রিজে বসে থাকতে দেখে, কিন্তু এতক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তার সামনেই হেনরির সময় শেষ হয়ে সে মারা যায়। অপরদিকে উইলের মা তার কাজ শেষ করে বাড়ি ফিরছিল। তার হাতে বেশি সময় নেই, তাই তাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে আর উইলের থেকে সময় নিতে হবে। কিন্তু তার বাড়ি এখান থেকে বেশ ভালোই দূরে। বাস ভাড়া দেওয়ার মতো সময়ও তার হাতে নেই। কিন্তু সে বাসে থাকা সবার কাছে সে সাহায্য চায়, কারণ সময় মতো বাড়ি পৌঁছাতে না পারলে সে মারা যাবে। কিন্তু ড্রাইভার সহ কেউই তাকে সাহায্য করতে চায় না। একসময় বাস তাকে ওখানে রেখেই চলে যায়। তাই উপায় না পেয়ে উইলের মা বাড়ির দিকে দৌড়াতে শুরু করে। অপরদিকে উইল নিজেও তার মায়ের জন্য অপেক্ষা করছিল, কারণ তার হাতে এখন 116 বছর সময় আছে। কিন্তু সময় মতো তার মাকে না পেয়ে সে বিপদ বুঝতে পারে। সে তার মায়ের অফিসের দিকে দৌড় শুরু করে আর একসময় একদম শেষ মুহূর্তে সে তার মাকে দেখতে পায়, কিন্তু সময়টা প্রায় শেষের দিকে। তার মায়ের হাতে সামান্য কয়েক সেকেন্ড মাত্র বাকি আছে। তাই উইলকে তাড়াতাড়ি তার মায়ের হাতটা ধরতে হবে। দুজনেই একে অপরের দিকে দৌড়াতে থাকে, কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের জন্য উইলের মা তার সামনেই মারা যায়। বিষয়টা উইলের জন্য খুব কষ্টের কারণ হয়। তার হাতে বিশাল একটা সময় থাকলেও সামান্য কয়েক সেকেন্ডের জন্য সে তার মাকে বাঁচাতে পারেনি। তাই এবার উইল এই সিস্টেমটাকে ক্র্যাক করার প্রতিজ্ঞা নেয়। পরদিন সোজা সে ধনীদের শহরে চলে যায়। সে দেখে ওই শহরে মানুষের হাতে হাজার বছরের বেশি সময় আছে, কারো কোনো তাড়াহুড়া নেই, সবাই ভোগ বিলাসে ব্যস্ত। তারপর রাতে উইল সেখানকার একটা ক্যাসিনোতে যায়। এক ধনী জুয়ারির সাথে তার হাতে থাকা 100 বছর সময় সে বাজি লাগায়। এই বিষয়টা ওখানে থাকা সিলভিয়া নামের একটা মেয়েকে অবাক করে দেয়, কারণ সে তার হাতে থাকা প্রায় সম্পূর্ণ সময় নিয়ে বাজিতে লাগিয়েছে। কিন্তু অবাক করা বিষয় হলো এটা কাজে লেগে যায়। এর মাধ্যমে উইল তার থেকে 1100 বছর সময় জিতে নেয়। তাই সিলভিয়া নামের মেয়েটা তার প্রতি ইমপ্রেস হয়ে যায়। উইলকে সে তার বাবার একটা পার্টিতে ইনভাইট করে। এমনকি বোঝা যায় উইলকে সিলভিয়া পছন্দ করেছে। তার পরদিন রাতে উইল প্রায় 70 বছর সময় খরচ করে একটা গাড়ি কিনে সেই পার্টিতে যায়, যেখানে সিলভিয়া তার মা আর তার দাদির সাথে তার পরিচয় করিয়ে দেয়। তাদের তিনজনকে দেখতে একদম সমবয়সী লাগছিল, কারণ 25 বছর বয়সের পর তাদের বয়সটা একদম থেমে যায়। এরপর সামনের কিছু ঘটনায় সিলভিয়ার সাথে উইলের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। দুজনে একে অপরের সাথে খুব ঘনিষ্ঠ সময় কাটায়। মূলত উইল ইচ্ছা করেই সিলভিয়াকে তার প্রেমে ফেলার চেষ্টা করছে, আর সেটা কাজেও লেগে যায়। তবে সেই রাতেই ওখানে একটা ঝামেলা তৈরি হয়। উইলের এমন হঠাৎ ধনী হয়ে যাওয়ার বিষয়টা শহরের টাইম কিপার, সহজ ভাষায় বলতে গেলে পুলিশদের চোখে পড়ে যায়। তারা উইলের এই টাইমটাকে ব্ল্যাক টাইম বলে তাকে গ্রেফতার করতে এসেছে, কিন্তু উইল সুযোগ বুঝে সিলভিয়াকে জিম্মি করে নেয় এবং তাকে মেরে ফেলার হুমকিতে তাদের হাত থেকে সে সিলভিয়াকে নিয়ে পালিয়ে যায়। উইল তাকে নিয়ে আবারও তার শহরে ফিরে আসে, কিন্তু রাস্তায় তাদের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর জ্ঞান ফিরলে সে দেখতে পায় কেউ তাদের হাত থেকে প্রায় সমস্ত সময় চুরি করে নিয়ে গেছে, আর তাদের হাতে মাত্র আধা ঘন্টা সময় আছে। অবশ্য সিলভিয়া উইলের উপর রাগ হয়ে আছে, কিন্তু তবুও হাতে সময় নেই বলে দুজনে একসাথে সময় খুঁজতে বের হয়। উইল প্রথমেই তার বন্ধুর বাড়িতে যায়, কিন্তু জানতে পারে সময় শেষ হয়ে যাওয়ার কারণে নাকি দুদিন আগেই তার বন্ধু মারা গিয়েছে। তাই সাথে সাথেই তারা শহরের একটা ব্ল্যাক মার্কেটে যায়, আর ওখানে সিলভিয়ার ডায়মন্ড রিং বিক্রি করে তারা দুদিনের সময় কিনে নেয়। তারপর সিলভিয়াকে উইল সমস্ত বিষয় খুলে বলে কিভাবে ধনীদের শোষণের কারণে এই গরিব শহরের মানুষগুলো সময়ের অভাবে মারা যাচ্ছে, এমনকি তার নিজের মা একই কারণে মারা গিয়েছিল। আর এই জন্যই সেই সিস্টেমটাকে বদলাতে চায়, যা শুনে সিলভিয়ারও খুব খারাপ লাগে। সে তাকে সাহায্য করতে রাজি হয়। তাছাড়াও সিলভিয়ার বাবা ধনীদের শহরের টপ ধনীদের একজন, তার বাবার মালিকানায় একটা বেসরকারি ব্যাংক আছে। তাই প্রথমত উইল সিলভিয়ার বাবাকে সিলভিয়ার মুক্তিপণের জন্য কল করে, আর সেখান থেকে তার প্রায় 1 লক্ষ বছরের সময় নিয়ে নেয়। তবে শহরের প্রত্যেকটা মানুষকে সাহায্য করার জন্য এই সময়টাও যথেষ্ট হবে না, কারণ তারা যতই মানুষকে সাহায্য করুক কর্তৃপক্ষ আবারও জিনিসের দাম বাড়িয়ে দিয়ে সেটাকে ম্যানেজ করে নেবে। তাই এবার সিলভিয়া উইলকে তার বাবার ব্যাংক লুট করার কথা বলে। সিলভিয়া তার বাবার ব্যাংক সম্পর্কে অনেক তথ্য জানে, তাই এরপর থেকে সে প্ল্যানিং এগোতে থাকে। ধাপে ধাপে অনেক কিছু জানার পর ফাইনালি তারা ব্যাংকে হামলা করে আর সেখানে থাকা 1 বিলিয়ন বছরের টাইম ক্যাপসুলটা চুরি করে নেয়। তাদের পেছনে এখন শহরের সব থেকে বড় টাইম ফোর্স পড়ে আছে। এমনকি সিলভিয়া আর উইলকে ধরার জন্য তাদের নামে 100 বছরের পুরস্কারও জানিয়েছে। কিন্তু অপরদিকে সেই টাইম ক্যাপসুল নিয়ে দুজনে আবারও শহরে ফিরে আসে আর শহরের প্রত্যেকটা মানুষকে সেখান থেকে 2 বছর 4 বছর করে দিতে শুরু করে। তবে তখনই সেখানে অফিসাররা চলে আসে আর তাদেরকে ধাওয়া করে। সিলভিয়া আর will সেখান থেকে শহরের বাইরের দিকে পালিয়ে যায়। একদম শেষে একজন অফিসার তাদেরকে ধরে ফেলে, কিন্তু হঠাৎ অফিসার দেখতে পায় তাদের হাতের সময় কোথায় যেন গায়েব হয়ে গেছে। আসলে শহরের ব্যাংক থেকে 1 বিলিয়ন বছর চুরি হওয়ার কারণে পুরো শহরের ভারসাম্য নষ্ট হয়ে গেছে, আর সেই কারণেই শহরের প্রত্যেকের হাত থেকে নির্দিষ্ট পরিমাণ সময় কমে গিয়েছে। তাছাড়াও ওই অফিসারের নিজের হাতেও সময় খুব কম ছিল, তাই সে তাদের সামনে ওখানেই মারা যায়। কিন্তু এই ভাগদৌড়ের মধ্যে will R Sylvia খেয়াল করে তাদের নিজেদের হাতেও হুট করে সময় কমে গিয়েছে। এমনকি তাদের সেই টাইম ক্যাপসুলটাও তাদের গাড়িতে রেখে এসেছে, যার কারণে দুজনেই গাড়ির দিকে দৌড়াতে শুরু করে। তাদের হাতে মাত্র কয়েক সেকেন্ড বাকি আছে। দুজনেই গাড়ির দিকে যেতে শুরু করলে উইল তার আগেই গাড়িতে পৌঁছায় আর নিজের হাতে 24 ঘন্টা সময় নিয়ে সে আবারও সিলভিয়ার দিকে দৌড় দেয়। এ যেন আবারও সেই একই ঘটনা রিপিট হচ্ছে যেমনটা ঘটেছিল তার নিজের মায়ের সাথে, কিন্তু এবার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। এবার সে সিলভিয়াকে বাঁচিয়েই নেয় আর তারপর থেকে দুজনে এই পৃথিবীর সিস্টেমটাকে ব্রেক করার জন্য উঠে পড়ে লেগে যায়। একের পর এক সময়ের ব্যাংক লুট করে আর হয়ে পড়ে ভবিষ্যতের রবিনহুড। আর এভাবেই গল্পটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো একটা ভিন্ন ধারার গল্প, কমেন্টে জানাতে ভুলবেন না।